আমার হাজব্যান্ডের ক্যান্সার ধরা পড়েছে। আমরা সবাই খুবই আপসেট। ছেলের ফ্ল্যাটে এসেছি, ছেলের সাথে পরামর্শ করব ওর বাবার চিকিৎসার বিষয়ে। আমাদের একমাত্র ছেলে আরিফ ফ্ল্যাট কিনেছে প্রায় দু বছর আগে। এখন আর আমাদের সাথে থাকে না ওরা। নতুন ফ্ল্যাটে উঠেছে, তাও প্রায় বছর হয়ে এলো। ছেলে নতুন ফ্ল্যাটে ওঠা নিয়ে ওর বাবার মনে একটু কষ্ট ছিল। ওনার ইচ্ছে ছিল একমাত্র ছেলে বাবা মায়ের সাথেই থাকবে যতদিন বাবা মা বেঁচে আছে। কিন্তু তখন আমি আরিফের বাবাকে শুধু একটা কথা বলেছিলাম, ছেলে নতুন ফ্ল্যাট কিনেছে, এটা খুশির বিষয়, নতুন ফ্ল্যাটে থাকতে চাইছে, এই বিষয় নিয়ে আরিফকে কিচ্ছু বলো না। হয়তো তোমার কথায় ছেলে আমাদের সাথেই থেকে যাবে, কিন্তু খুশি মনে থাকবে না। ছেলে মেয়ে বড় হলে ওদেরকে ওদের মতো থাকতে দিতে হয়, তা না হলে তিক্ততা চলে আসে সংসারে। তখন উনি শুধু বললেন, রেনু, কত কষ্ট করে বাড়িটা করেছিলাম, মনে বড় আশা ছিল ছেলে, ছেলের বউ, নাতি নাতনিদের নিয়ে বুড়ো বয়সে জমজমাট পরিবার নিয়ে একসাথে থাকবো। আরিফের ফ্ল্যাটের বসার ঘরে সবাই বসে আছি। এখনও ছেলে অফিস থেকে ফেরেনি। আসলে সবাই মিলে ঠিক করব চিকিৎসা কোথায় কিভাবে হবে তা নিয়ে। সবাই বলতে ছেলে, বৌমা, নাতি আর আমরা দুজন। সারা জীবন যা ইনকাম করেছি তার সবই তো ছেলের পেছনে খরচ হয়েছে। ছেলেকে ভালো স্কুলে কলেজে পড়ানো, ওর সমস্ত চাহিদা মেটানো, সব শেষে পেনশনের টাকার সবটা তুলে বড়লোকের মেয়ের সাথে বিশাল অনুষ্ঠান করে জাঁকজমকপূর্ণভাবে বিয়ের অনুষ্ঠান করে ছেলের বিয়ে দেওয়া। নিজেদের সব দায়িত্ব পালন করেছি, ছেলের কোনো স্বাদ অপূর্ণ রাখিনি। আজ আরিফের বাবার এত বড় একটা অসুখ ধরা পড়ার পর মনে হচ্ছে কিছু টাকা আমাদের নিজেদের অসুখ বিসুখ ভালো মন্দের জন্য রাখা দরকার ছিল। ছেলে বড় চাকরি করে, বেতনও ভালো, তবে তাদের সংসারের খরচ তো অনেক। ছেলের ফ্ল্যাটের কিস্তি পরিশোধ হয়নি এখনও, সেখানেও একটা বড় অ্যামাউন্ট চলে যায়। ফ্ল্যাট কেনার আগে বলেছিলাম, বাবা ফ্ল্যাট না কিনে এই বাড়িতেই তোমার নিজের জন্য তিনতলাটা করে নাও আধুনিক করে। ছেলে রাজি হয়নি, বলেছে এই চিপাগলিতে থাকা সম্ভব না তার পক্ষে। আমরাও কিছু বলিনি, কারণ সে এখন তার নিজের মতো চলার বয়সে এসে গেছে। এখন তো আর সব কিছুতে আমাদের দখলদারি চলে না। ডোর বেল বাজলো, বোধহয় ছেলে এসে গেছে। বৌমাকে বললাম, বৌমা আরিফ ফ্রেশ হয়ে আসুক, তারপর আমরা সবাই একসাথে চা খাবো।
ছেলে এলো, সবাই মিলে ডাইনিং টেবিলে বসলাম। ছেলে মন খারাপ করে কথা বলতে লাগলো। আমারও চোখে জল চলে এলো। এই কথা সে কথার পর আসলো চিকিৎসার বিষয়। ছেলে এবার বলল, মা, আমরা ঢাকাতে বাবার চিকিৎসা শুরু করি। আমি আমার বন্ধুর সাথে কথা বলেছি, সে বলেছে এখন ক্যান্সার হাসপাতালে ভালো চিকিৎসা হয়, প্রাইভেট ক্লিনিক বা হাসপাতালে শুধু শুধু ফালতু খরচ, চিকিৎসা একই হয়। ছেলের কথা শুনে বললাম, হুম, তা তো ঠিক কথা, তবে যে তুমি কিছুদিন আগে তোমার ছেলে টনসিল অপারেশন করালে স্কয়ারে, বললে দেশে একমাত্র স্কয়ার হাসপাতালের ওপরেই তোমার একটু ভরসা আছে। ছেলে তখন বলল, মা, ক্যান্সারের চিকিৎসা অনেক ব্যয়বহুল, বাবার চিকিৎসার টাকা কোথা থেকে আসবে? আমার একার পক্ষে সম্ভব না এত টাকা খরচ করা। ছেলের বউটা বারবার টেবিল থেকে উঠে যাচ্ছে, ওর মনে হয় এসব কথা ভালো লাগছে না, এই আলোচনায় হয়তো ও থাকতে চায় না। আমি হঠাৎ করে বললাম, আরিফ, তোমার কাছে কি আমরা চিকিৎসার টাকা চেয়েছি? ছেলে হতবাক হয়ে আমার দিকে চাইল। আমি তখন বললাম, শোনো বাবা, আমি যেদিন তোমার বাবার ক্যান্সার ধরা পড়েছে সেদিন সারা রাত ঘুমোতে পারিনি, অনেক কেঁদেছি সারা রাত। তারপর সকালবেলায় তোমার বাবার সাথে কথা বলে জীবনের শেষ বেলায় একটা সিদ্ধান্ত নিতে পেরেছি। সেই সিদ্ধান্ত তোমাকে আর বৌমাকে জানাতে এসেছি। এবার বৌমাকে ডাকলাম এবং বললাম, মা বসো, চা পরে দিলেও চলবে। আমি আজ আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তোমাদের সাথে শেয়ার করার জন্য এসেছি। তারপর বলতে শুরু করলাম, তোমার শ্বশুর যখন আমাদের বাড়ির জায়গাটা কেনে তখন জমিটা আমার নামেই কিনেছিল, তাই বাড়িটাও আমার নামে। আর আমাদের চিপাগলির জায়গার মূল্য এখনকার বাজারে দু কোটি টাকার ওপরে। আমি ঠিক করেছি বাড়িটা বিক্রি করে দেব। এই বিষয়ে আমি পাশের বাসার আমজাদ ভাইয়ের সাথে কথা বলেছি, উনি কিনতে রাজি। আরিফ যখন ফ্ল্যাট কেনে তখনই আমজাদ ভাই বলেছিল, বাড়ি বেচলে আমাকে বলবেন, আমি কিনবো। আরিফ এবার বলে উঠল, মা এসব কি বলছো তুমি, বাড়ি বিক্রি করে দেবে? বাবার এত কষ্টের বাড়ি, আর দাম তো অনেক কম বলছে আমজাদ চাচা, এই জায়গার দাম প্রায় তিন কোটির বেশি হবে। ছেলে মনে হয় আমার সিদ্ধান্তে হতাশ হয়েছে। আমি বললাম, শোনো, মানুষের চাইতে বাড়ি বড় না। আমি তোমার বাবাকে নিয়ে চেন্নাই যাব চিকিৎসার জন্য। আমরা চিকিৎসা বাবদ খরচ করব এক কোটি টাকা, আর এক কোটি টাকা ব্যাংকে রাখব।
মাসে আট ন হাজারের মতোই পাবো, তা দিয়ে আমরা মনে হয় ভালোই চলতে পারবো। তোমাকে সব জানালাম এই কারণে যে তুমি যেন চিন্তামুক্ত থাকতে পারো। এতক্ষণ পর আমার বৌমা কথা বলল, মা, আমি আপনার সিদ্ধান্তে খুবই আনন্দিত। মা, দোয়া করবেন আমিও যেন আপনার মতো হতে পারি, আমাকেও যেন কখনো কারুর করুণার পাত্র হতে না হয়।